আপনি কি জানেন গরমে আখের রস খেলে কি হয়? খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের ঘুমাতে যাওয়া উচিত? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত বাড়ে? প্রস্রাবের সাথে আমাদের শরীর থেকে কোন ভিটামিন বেরিয়ে যায়? গরমে কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন হরমোনের অভাবে অল্প বয়সে আমাদের চুল পেকে যায়? Option A dopamine, option B insulin, option C thyroid, option D oxytocin. সঠিক উত্তর থাইরয়েড। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত বাড়ে? অপশান এ ফুলকপি, option B tomato, option C গাজর, অপশান ডি আলু। সঠিক উত্তর টমেটো। ভারতের কোন রাজ্যে মাত্র দুইটি জেলা আছে? Option A Manipur, option B Kerala, option C Assam, option D Goa. সঠিক উত্তর গোয়া। গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? Option A tomato, option B গাজর, অপশান সি শসা, অপশান ডি বেগুন। সঠিক উত্তর টমেটো। গ্যাসের কারণে বুক জ্বালাপোড়া করলে কি খাবেন? অপশান এ জিরা পানি, অপশান বি আদা চা, option C coffee, option D ডাবের পানি। সঠিক উত্তর ডাবের পানি। ছাগলের দুধে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Option A vitamin C, option B vitamin B, option C vitamin A, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন এ।
খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশান এ দারুচিনি, অপশান বি এলাচ, অপশান সি লেবু পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর নিম পাতা। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে? অপশান এ কাঁচা কলা, অপশান বি আলু, অপশান সি গাজর, অপশান ডি করলা। সঠিক উত্তর কাঁচা কলা। প্রস্রাবের সাথে আমাদের শরীর থেকে কোন ভিটামিন বেরিয়ে যায়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin K, option D vitamin E. সঠিক উত্তর ভিটামিন সি। ফ্রিজের খাবার বেশি খেলে কোন রোগ হয়? অপশান এ শ্বাসকষ্ট, option B diabetes, option C হৃদরোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর হৃদরোগ। কোন প্রাণীর চোখের পাতা তিনটি থাকে? অপশান এ হরিণ, অপশান বি কুমির, option C kangaroo, option D পেঁচা। সঠিক উত্তর পেঁচা। গরমে কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? অপশান এ আম, অপশান বি কাঁঠাল, অপশান সি তরমুজ, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। বাংলাদেশের কোন নদী সবচেয়ে দীর্ঘ? Option A Padma, option B মেঘনা, অপশান সি যমুনা, অপশান ডি ব্রহ্মপুত্র। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নিয়মিত কোন খাবার খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? অপশান এ টক দই, অপশান বি লেবু, অপশান সি কিশমিশ, অপশান ডি বাদাম। সঠিক উত্তর লেবু। মানুষের চোখ সম্পূর্ণ বিকশিত হতে কত বছর সময় নেয়? অপশান এ বারো বছর, অপশান বি তেরো বছর, অপশান সি চোদ্দ বছর, অপশান ডি পনেরো বছর। সঠিক উত্তর তেরো বছর। গরমে আখের রস খেলে কি হয়? অপশান এ হার্ট সুস্থ থাকে, অপশান বি ত্বক উজ্জ্বল হয়, অপশান সি শরীরে ঘাম হয় না, অপশান ডি ওজন নিয়ন্ত্রণে থাকে। সঠিক উত্তর সবগুলোই। মায়ানমার দেশের মুদ্রাকে কি বলা হয়? অপশান এ কায়াত, অপশান বি টাকা, option C rupee, option D dinar বলা হয়। সঠিক উত্তর কায়াত।